আমার সংবিধান ভালো লাগে না, আমার কোরআন ভালো লাগে না, আল্লাহ বলেন, আল্লাহ বলতেছেন, এই আমার সংবিধান ভালো লাগছে না, আমার কোরআন তোমার ভালো লাগছে না, হ্যাঁ আমি আল্লাহকে তোমার ভালো লাগে না, আমার আইন ভালো লাগে না, তাহলে আমার জমিনে বাস করস কেন? আল্লাহ বলছে, আল্লাহ খোঁটা দিচ্ছে, আমার জমিনে আমার বাতাস, আমার অক্সিজেন নেস কেন, আমার দাওয়া ফানি পান করো কেন? আল্লাহ বলতেছে, আমার সংবিধান ভালো লাগে না তো আমার জমিনে হাঁটস কেন, আমার আকাশের নিচে কেন বাস করো, আমার অক্সিজেন কেন গ্রহণ করো, আমার বাতাস কেন গ্রহণ করো, আমার পানি কেন তুমি পান করো, আমার চাউল, আমার ডাউল, আমার সব যা কিছু আমরা খাই সব টাকার। একেবারে তো দুনিয়াতে একটা জিনিস আছে যেটা মানুষ বানিয়েছে, একটা একটা দেখাতে পারবেন? এই যে আমি কথা বলছি মাইক, এটা বুঝি মানুষ বানিয়েছে, প্লাস্টিক কাপ, ভিতরে তার কাপ, ভিতরে যে আগুন জ্বলে আগুন কাপ, আহ কার এগুলি, কার? পৃথিবীতে একটা জিনিস কেউ দেখাতে পারবে যে তার ব্যক্তিগত? এই জন্য আল্লাহ বলেন, আচ্ছা আমাকে ভালো লাগে না, আমার সংবিধান ভালো লাগে না, আমার কোরআন ভালো লাগে না, তাহলে আমার জমিনে থাকো কেন, আমার জমিনে হাঁটো কেন, আমার জমিনে হাঁটো কেন? আল্লাহ এটা শুধু আমাদেরকে বলে না, জিনকেও বলছে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন সম্প্রদায়, আমার সংবিধান ভালো লাগে না, তাহলে আমার আকাশে থাকো কেন, আমার জমিনে থাকো কেন? হ্যাঁ, আমার আকাশ থেকে আউট হয়ে যাও, আমার জমিন থেকে কি ভিন্ন কোনো জমিনে চলে যাও। আল্লাহু আকবার। ভিন্ন কোনো জমিন আছে? ভিন্ন কোনো আকাশ আছে? ভিন্ন কোনো বাতাস আছে? ভিন্ন কোনো পানি আছে নাকি? সব টাকার। দেখেন তো আল্লাহর ধমকটা কেমন, আল্লাহর ধমকটা একটু দেখেন, আল্লাহ ধমকটা কিভাবে দিয়েছে। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার সংবিধান ভালো লাগে না তো আমার আকাশে আমার জমিনে কেন তুমি বাস করো? যার সংবিধান ভালো লাগে তার জমিনে চলে যাও, যার সংবিধান ভালো লাগে তার আকাশে চলে যাও। আপনি বলবেন America র সংবিধান আমার ভালো লাগে, আমি America চলে যাব। America র জমিন কি America? America র আকাশ কি America? America র বাতাস কি America র? কার? ভাই আমার কথাগুলো আপনারা কি বুঝতে পারতেছেন? আল্লাহর জন্য কলিজা দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করেন। এই জন্য বলছি ভাই, কোরআনের সাথে লেগে থাকতে হবে ভাই। কোরআনের সাথে লাগলে কোরআন আপনাকে দামি বানিয়ে দিবে, এর মধ্যে কোনো সরিষা পরিমাণ সন্দেহ নেই।
শেষ কথা যেটি আজকে আমি বলার জন্য আপনাদের সামনে আমি কয়েকটি আয়াত পড়েছি। একজন মুমিন হিসাবে বছরের শেষে আমার করণীয় কি? আমার করণীয় হলো আমার বিগত বছরগুলোতে আমি যতগুলো আমার থেকে গুনাহ হয়ে গেছে, আমি মানুষ, আমার গুনাহ হবে, আল্লাহ আমাকে পরীক্ষা নেওয়ার জন্য এখানে পাঠিয়েছে। কি নেওয়ার জন্য? পরীক্ষা দিতে গেলে কিছু কি হয়, এদিক সেদিক হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার সব মাখলুককে বানিয়েছি, আমার কি আমার হাতে রাখিছি সবাইকে, তাদেরকে গুনাহ করার কোনো ক্ষমতা আমি দিই নাই। আমি শুধুমাত্র কেবলমাত্র তোমরা দুটি জাতি, একটা হলো মানুষ আর একটা হলো জিন জাতি, মানুষ জাতি, এই দুই জাতিকে আমি দুনিয়াতে প্রেরণ করেছি পরীক্ষা নেওয়ার জন্য, স্বাধীনতা দিয়েছি আমি আল্লাহ। তাও কি স্বাধীনতা কোন দিন থেকে শুরু হয়েছে? হ্যাঁ, দুনিয়াতে আমি আপনি দুনিয়াতে আসার পরে দু তিন বছর স্বাধীনতা থাকে না, থাকে? থাকে একজন শিশু। এই জন্য কবি বলেন, মর্গকাজ বাইজা বেরু আয়াদ রুজি তলাবাদ আদমি জাদা নাদারত খবর আকল তমিজ আনেকা গাহে কসে গশতে বসি জি নরসিদ ওয়া তমকিনা ফজিলত ফে গুজশ আজ হামাসিস। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তা বুস্তার মধ্যে উনি এই ইতিহাসটাকে সামনে রেখে বলেন, তো একটা মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে, ফুটার সাথে সাথে এই বাচ্চাটা তার খাদ্য কি, তার মার ডাক কেমন, সিল আসছে, কাক আসছে, এই বাচ্চা কি করবে, আল্লাহ ডিম থেকে আসার সাথে সাথে তার মেমোরিতে সবটা দিয়ে দেন। এই বাচ্চা মাকেও চিনে। আপনি একটা ডিম থেকে ফুটা বাচ্চাকে আরেকটা যদি মুরগির সাথে, মহিলা মুরগির সাথে দেন, সে সেখানে থাকবে না, দেখবেন সে তার মাকে ঠিকই খুঁজে বের করে নেবে। কিন্তু একজন মানুষের বাচ্চা দুনিয়াতে জন্মগ্রহণ করলে আসলে তার কোনো স্বাধীনতা থাকে? এক বছর, দুই বছর, তিন বছর, আর তাকে পাঁচ বছর কি থাকে না, স্বাধীনতা থাকে না।